ভাই ভালো মতো কাম করেন, পরান ভাই গুলো সকালবেলা ডিম খিচুড়ি বানাইতেছে।
আলহামদুলিল্লাহ।
মগো খিচুড়ি রান্না হয়ে গেছে।
সবাই পাইবেন, সবাই খাইবেন।
শীতের সকালে কাশাসে সবাই গরম গরম ডিম খিচুড়ি খাইতেছে। পরান ভাই রান্না কেমন হয়েছে?
ভাই খুব ভালো হয়েছে ভাই, টেস্ট টেস্ট খুব টেস্ট হয়েছে ভাই।
খুব টেস্ট,
পরান ভাই নামও বেস্ট, কাজও বেস্ট, রান্নাটা খুব সুস্বাদু হয়েছে।
পরান ভাই, ও পরান ভাই, এই যে সকাল সকাল ডিম লয়েছি, ডিম খিচুড়ি বানান,
জি জি, আচ্ছা ঠিক আছে,
সবাই লয়ে একসাথে খাবো।
দর্শক, আজকে পরান ভাই ডিম খিচুড়ি রান্না করবে, আমরা সবাই মিষ্টি রোদ্দুরে বইয়ে খামু। সকাল সকাল শীতের সকাল ডিম খিচুড়ি সেই মজা হইবে।
পরান ভাই গুলো সকালবেলা ডিম খিচুড়ি বানাইতেছে।
আলহামদুলিল্লাহ।
পরান ভাই তিন নাম্বার চুলায় ডিম সেদ্ধ দিয়ে দিছে। দেখছেন এই বিলের মধ্যেও পরান ভাই কত পরিপেটি, কত সুন্দর সাজান্য গোছান্য সংসার। পরান ভাইয়ের মতো এগুলো সাজাই গোছাই মহিলারাও রাখতে পারবে না। পরান ভাই বাড়ি বাইয়ে ভাবিরে রান্ধতে খাওয়ান মাঝে মাঝে,
মাঝে মাঝে খাওয়াই।
মাঝে মাঝে খাওয়ান। হ্যাঁ ঠিক আছে। ডাইলে চাউলে খিচুড়ি রান্নার লাগে প্রথমে সয়াবিন তেল, কাটা প্যাঁচ, আনাম মশলা, এলাইচ, কাঁচামরিচ। হরাগুলো দেখছেন পুরো সিরিয়ালে হাজার না, বড় মাঝে সাজ্জা ছোট। পেস্ট পাকিয়ে গেছে, এখন দিয়ে দেবো মসুরি ডাল, এখন দিয়ে দেবো পোলাওর চাল, পরিমাণ মতো লবণ, হলদির গুঁড়ি। এখন দিয়ে দিতেছি পরিমাণ মতো পানি। এদিকে ডিম সেলা হইতেছে। পরান ভাই কত দূর
এই হয়ে গেছে।
হয়ে গেছে না? মগো খিচুড়ি রান্না হয়ে গেছে, এখন উঠে এলাম। সবাই সকালের খাবার খাইতে আইয়ে পড়ছে। তো পরান ভাই বাইরে দেন সবাই রে।
ঠিক আছে, দিতে আছি,
একটু বেশি বেশি দিও দাদা, কম যায় না।
লগেরটা দেবে কেটা?
দিতে আছি।
হারা রাত করবা তুমি?
এই একটা করে ডিম দিয়ে দেওয়া আছে, একটা ডিম ডিম দিয়ে দে।
প্লেট দেখলে একটা করে উড়াই দেন নাকি?
সরে যাও, সরে যাও, ডিম লইয়ে সরে যাও। ডিম সবাই পাইবেন, সবাই খাইবেন। সব সিরিয়ালে বস।
জোরে জোরে মেলা দেবে না।
ওই ফুলাটা ওই ফুলাটা ভিডিও করেন।
কেমন হয়েছে?
সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। পরান ভাই রান্না করছে,
খুব টেস্ট, খুব টেস্ট,
খুব টেস্ট,
অসাধারণ।
পরান ভাই নামও বেস্ট, কাজও বেস্ট, রান্নাটা খুব সুস্বাদু হয়েছে।
ধন্যবাদ। পরান কেমন হয়েছে?
খুব মজা হয়েছে ভাই।
শীতের সকালে কাশাসে সবাই গরম গরম ডিম খিচুড়ি খাইতেছে, পুরো সুন্দর একটা পরিবেশ। পরান ভাই রান্না কেমন হয়েছে?
ভাই খুব ভালো হয়েছে ভাই, টেস্ট টেস্ট খুব টেস্ট হয়েছে ভাই।
খুব টেস্ট।
আমরা চাই যে আমরা আরো এরকম যে খাইতে পারি, খুব একটা সুন্দর হয়েছে, টেস্ট হয়েছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাবুর্চির জন্য আমরা ধন্যবাদ জানাই।
পরান ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ভাই অনেক পরিশ্রম করে সারাদিন চুলের কুলে থাকে আপনাকে লেগে রান্না করে। ভাই আল চাষ করে রাইয়ে পড়ছে খাওয়ার লাগিয়া। দর্শক, তো আজকে এই পর্যন্তই। তারা সবাই খাইয়ে আবার কাজে যাইবে। তারা বর্তমানে তরমুজের আড়ি লাগাইতেছে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।